যেসব খড় রেখেছিলাম মজুত করে তা এইভাবে যে পচন ধরবে বুঝতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই যে বৃষ্টি নাই বলে খড়ের কাছে এসেছিলাম, এসে দেখি খড়ের এখানে অনেক পানি জমে আছে। তারপরে খড় তো ঢেকে রেখেছিলাম প্লাস্টিকের কাগজ দিয়ে, সেই কাগজ সরিয়ে দেখি যে কি পরিমাণ পানি সেই প্লাস্টিক কাগজ ভেদ করে ঢুকেছে। ঢুকেছে তো ঢুকেছে তো পুরোটা নিচ পর্যন্ত চলে গিয়েছে। তো হচ্ছে কি করব, তখন সব খড় আস্তে আস্তে বের করছি। বের করে এই ছাদের পাশেই এইভাবে খড় মজুত করা হয়েছিল। আরও আরও অন্য জায়গায় করা হয়েছে, সেগুলো পরে দেখবো ভাবছি। আগে বাসার পাশে যেগুলো আছে সেইগুলোই আগে, এই যে যত সব খড় ভিজে গিয়েছে সব এই ছাদে চেলে চেলে মারছিলাম আমি। আর এই নিচ থেকে চেলে মারতেও খুব কষ্ট হচ্ছিল। আম্মু হচ্ছে ছাদের উপরে ছিল, আর আমি এইখানে যেখানে পালা দেওয়া ছিল ওইখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব চেলে চেলে মারছিলাম। আর যেহেতু আজকে রোদ বেরিয়েছে, আর যে হারে এই দুই সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির পানি জমে জমেই কিভাবে ওর ভিতর পানি ঢুকে গিয়েছে আর এই এত পরিমাণ খড় সব পচে গিয়েছে। তো আজকে যেহেতু বৃষ্টি নাই সেহেতু ভাবলাম কি ছাদে সবগুলো নেড়ে দিলাম যাতে শুকিয়ে যায়, যে রোদ্দুর বের হয়েছে। এরপরে বাসায় চলে আসি, ওইগুলো সব শুকাতে দিয়ে। এই যে আমার দুই তিনটা ভাবি আসছিল বড়ে কিনতে, আমরা বললাম এই গোবর দিয়ে যেই কাঠগুলো বানায় সেগুলোকে বড়ে বলি। তা যেহেতু হচ্ছে কাঠ পাতা ওনাদের এখন বৃষ্টির সময় সবই ভিজা ভিজা, আর আমাদের বাসায় এই বড়েগুলো আমরা বিক্রি করি, তাই কিনতে এসেছিল, সেইগুলোই বের করে দিচ্ছিলাম। আবার গরুর খড়ও ফুরিয়ে গিয়েছিল, যেহেতু রোদ্দুর বেড়েছে আর কাদাও নেই তেমন একটা, শুকায় গিয়েছে কাদা, তার জন্য ফোন করে বলেছিলাম যে তাড়াতাড়ি খড়গুলোও কেটে দিতে। আবার কখন বৃষ্টি হয় তার তো ঠিক নেই, এই জন্য খড়ও একবারই কাটিয়ে নিচ্ছিলাম। তো আজকে অনেক পরিমাণ কাজ ছিল, সেই কাজের ফাঁকে এত কিছু করে উঠতেও আমরা সব হিমশিম খেয়ে যাচ্ছিলাম। কি করব, এগুলো তো আমাদের করাই লাগে। তারপরেও হচ্ছে গিয়ে সব কাজ তো করতেই হবে, গরুকে তো আর না খাইয়ে আমরা রাখতে পারবো না। আর আমাদের বাসা হচ্ছে রাস্তার পাশেই, তো সেই উপলক্ষে আমাদের একটা জিনিস ভালো থাকে, যেটা হচ্ছে আমাদের বাসায় তেমন একটা কাদা হয় না, সম্পূর্ণ পানিটা রাস্তায় চলে যেয়ে নদীতে চলে যায়, এই জন্য তেমন একটা কাদা হয়নি। আর এই রোদ্দুর হলে তো সেই কাদাটাও শুকিয়ে যায়। তো এরপরে হচ্ছে আরেকজনরা এসেছিল এই বোরে নিতে, কারণ এই কয়দিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে সবারই কাঠপাতা আর অভাব হয়েছে, কারণ বৃষ্টিতে সব কাঠপাতা ভিজে গিয়েছে, এই জন্য সবাই বোরে কিনতে আসছিল। আর আমরাও আজকে চার পাঁচশো টাকার বোরে বিক্রি করেছি। আমাদের এখানে একশো বোরের দাম দুইশো টাকা নেয়। এখানে আমি পঞ্চাশটি বোরে দিয়েছিলাম আর আমাকে একশো টাকা দিয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আশা করছি অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।